আসসালামু আলাইকুম, আমি খায়ের মাহমুদুর রহমান। আর আজকে সবার যে একটা টপিক শেয়ার করবো, যে হচ্ছে ফিনল্যান্ডের সাথে বাংলাদেশের জীবনযাত্রার খরচ বা মান কীরকম, বা যদি দুই হাজার পঁচিশ সালের কথা চিন্তা করি তাহলে আসলে কি কতটুকু ডিফার করে বাংলাদেশের জীবনযাত্রার সাথে ফিনল্যান্ডের জীবনযাত্রা এবং খরচ, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আমি আজকে আসলে রিয়েল কিছু তথ্য দিব, অভিজ্ঞতা থেকে শেয়ার করব, যেমন ফিনল্যান্ডের বাসা ভাড়া, রেন্ট, ট্রান্সপোর্ট আর মাসিক খরচ বেসিক্যালি কত হতে পারে কম্পেয়ার টু বাংলাদেশ। সো প্রথমে আসি আসলে বাসা ভাড়া নিয়ে। ফিনল্যান্ডে ছোট একটা অ্যাপার্টমেন্ট, মানে এক রুম বা স্টুডিও যদি আপনি একটা অ্যাপার্টমেন্টে থাকতে চান, হেলসিঙ্কির মতো শহরে বেসিক্যালি এক হাজার ইউরোর মতো লাগতে পারে। বাট যদি এটা আপনার তাম্পেরে বা অন্য শহরে থাকতে চান, সেক্ষেত্রে এটা কমে হয়তো বা সাতশো ছয়শো ইউরো বা সাতশো ইউরোর মতো আপনার বাসা ভাড়া লাগবে। তো ঢাকায় আসলে একই সাইজের বাসা পেতে আপনার সাধারণত পনেরো থেকে পঁচিশ হাজার টাকা, এখন হয়তো বা সেটা তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় ই হয়েছে, মানে এখন দেওয়া লাগে। মানে শুধু ভাড়াতে ফিনল্যান্ডের খরচ প্রায় বাংলাদেশের তুলনায় আমি যদি হিসাব করি অ্যাটলিস্ট ছয় গুণ, পাঁচ থেকে ছয় গুণ। এখন এই কারণে প্রথমে যারা নতুন বাংলাদেশ থেকে আসে তারা আসলে শখে যে আসলে এত বাসা ভাড়া, এত ব্যয়বহুল দেশ, খাবার দাবারের কস্ট এত বেশি, তো সব কিছু মিলে আসলে অনেকে চিন্তায় পড়ে যায়। বাট যারা স্টুডেন্ট হাউজিং পায় তারা আসলে তুলনামূলকভাবে নর্মাল যারা প্রাইভেট হাউজিংগুলো থাকে তাদের থেকে একটু কম, ভালো কমই থাকতে পারে বলতে গেলে। যখন নর্মাল একটা টু বেডরুম হাউস যদি আপনি স্টুডেন্ট হাউজিংয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার around five fifty to six fifty অথবা সর্বোচ্চ সেভেন হান্ড্রেডের মধ্যে হয়ে যায়। বাট এই সেম বাসাটাই যদি আপনি প্রাইভেটে থাকতে হয় তাহলে at least minimum one thousand to twelve hundred euro, depend on the construction year, এবং এটা আসলে এরিয়া ওয়াইজও ভ্যারি করে। যেমন আপনি যদি একটু যেমন টেম্পারে শহরে যদি আপনি একটু সেন্টার দিকে থাকেন, সেক্ষেত্রে বাসা ভাড়াটা একটু বেড়ে যায়, হয়তো বা একশো দেড়শো ইউরোর মতো বেশি বেড়ে যায়। বাট যদি আপনি আর একটু সেন্টার থেকে একটু দূরে থাকেন, সেক্ষেত্রে বাসা ভাড়াটা সাধারণত একটু কম পড়ে। সো এখন এবার আসি খাবারের দিকে। তো বাংলাদেশে সাধারণত তিন বেলা আমরা কি ভাত, ডাল, মাছ, সবজি এগুলি খেয়ে থাকি। তো এগুলি আসলে আমি যদি মনে করি এখন, আগে হয়তো বা দুই তিনশো টাকায় খাওয়া যেত, এখন হয়তো বা চারশো পাঁচশো টাকার মতো লেগে যায়। তারপর ফিনল্যান্ডে যদি আপনার এক কফি এক কাপ কফি খেতে হয়, সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড থ্রি ইউরোর মতো লাগে, ওয়ান টু থ্রি ইউরোর মতো লাগে। এটা ডিপেন্ড অন আপনি কোন কোথা থেকে কফিটা খাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। বাট বাংলাদেশে সো আসলে পঁচিশ থেকে তিরিশ টাকায় কফি পাওয়া যায়। তবে হ্যাঁ, ফুড কোয়ালিটি এবং হাইজিনের দিক থেকে এরা খুবই অনেক কিছু মেনটেন করে। রেস্টুরেন্টগুলো বেসিক্যালি আসলে আপনার হাইজিনিক না হলে বা ফুডের স্ট্যান্ডার্ড মেনটেন না করলে আসলে রেস্টুরেন্টগুলো আসলে বন্ধ করে দেয় ফিনিশ ফুড অথরিটি থেকে। তো আসলে এখানে টাকার মান বেশি হলেও আসলে কোয়ালিটিগুলো ভালো থাকে। এবার সেই ট্রান্সপোর্ট খরচ ঢাকায় যেমন আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তিরিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া লাগতো, এখানে ফিনল্যান্ডে বেসিক্যালি আপনি যদি একটা মান্থলি ট্রাভেল পাস করেন তাহলে অ্যারাউন্ড আপনি সিক্সটি ফাইভ ইউরোর মতো লাগতে পারে। তো মানে এটা বাংলাদেশে যদি আপনি প্রতি দিন আপনার একশো টাকা লাগে, তো মাস শেষে সেটা আসলে তিন হাজার টাকা হয়। তো এখানে আসলে অ্যারাউন্ড পঁয়ষট্টি ইউরোর মতো লাগে, ওইটা আসলে আট থেকে নয় হাজার টাকার মতো পড়ে। তো এখানে ইন্টারনেট স্পিড আসলে বাংলাদেশের তুলনায় খুবই ডিফারেন্ট, খুবই ভালো এবং রিলায়েবল। বাট ইন্টারনেট আসলে কানেকশানগুলো একটু এক্সপেন্সিভ। বাট আপনি যদি টোয়াসের বা পোয়াসের বা হোয়াসের, মানে যেগুলি প্রায় স্টুডেন্ট হাউজিং, এগুলিতে যদি থাকেন তাহলে সাধারণত এগুলির সাথে আপনার ইন্টারনেটটা ওরা আসলে ফ্রিতেই প্রোভাইড করে। আবার এই ইন্টারনেটটাই সাধারণত মান্থলি যদি আপনি দিতে চান তিরিশ থেকে চল্লিশ ইউরোর মতো লাগে, এটা বাংলাদেশি টাকা প্রায় ছয় সাত হাজার টাকা। এবং সেই তুলনায় তাদের আসলে ফিনল্যান্ডের ইন্টারনেট কোয়ালিটিও কোয়াইট ডিফারেন্ট ফ্রম বাংলাদেশ। কারণ বাংলাদেশে আপনি এক হাজার টাকা চাইলেই পেয়ে যাবেন, বাট আসলে স্পিডটা অনেক ভ্যারি করে। তো কানেকশন ভালো, বাট খরচ একটু বেশি। এখন যদি আমি আসি যে একজন স্টুডেন্ট যদি সাপোজ একজন স্টুডেন্ট নতুন মাইগ্রেন্ট, তো তার মাসিক খরচ কীরকম হতে পারে? সে একটা ছাত্রের আসলে মাসিক খরচ যেমন রেন্টের পিছনে আসলে সে যদি টু বেডরুম হাউস নিয়ে থাকে তাহলে, বা একটা স্টুডিও ফ্ল্যাট নিয়ে থাকে তাহলে সিক্স হান্ড্রেড ইউরো তার রেন্ট। আর সে যদি থ্রি শেয়ারে থাকে সেক্ষেত্রে তার টু হান্ড্রেড টু টু টোয়েন্টির মধ্যে হয়ে যায়, টু ফিফটি এখনকার ইয়েতে আসলে টু ফিফটি লাগে। বাট যারা আসলে টু শেয়ার টু শেয়ারে থাকে সে সেক্ষেত্রে তাদের ভাড়া একটু বেশি থাকে, তাদের টু নাইনটিও টু নাইনটি না actually three three fifty three ফর্টিও পড়ে যায়। বাট আপনি যদি ফ্যামিলি হিসেবে আসেন সেক্ষেত্রে আপনি বাসা ভাড়া আসলে six to six hundred to eight হান্ড্রেডের মধ্যে পড়ে যাবে পড়ে যাবে যদি আপনি টু বেডরুম ইয়ে নিয়ে থাকেন। এটা ডিপেন্ড করে লোকেশান ওয়াইজ, কিছু লোকেশান ভেদে এটা আসলে এইট হান্ড্রেড ইউরো হতে পারে।
এখন ফুডের কস্ট আসলে একজন সিঙ্গেল যদি মানুষ থাকে তাহলে আসলে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ইউরোর মতো আপনার ফুড কস্ট লাগবে, যদি আপনি নর্মালি খাওয়া দাওয়া করেন বা বাইরে একটু উল্টাপাল্টা খরচ না করেন। আর যদি ফ্যামিলি হিসেবে আসেন তাহলে এটা আসলে ফোর হান্ড্রেড টু সিক্স হান্ড্রেডের মধ্যে ভ্যারি করে, ডিপেন্ড অন আপনার ফ্যামিলির খাবারের হ্যাবিট কীরকম বা কী টাইপের খাবার খাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আর ট্রান্সপোর্ট কস্ট তো আমি বলে দিলাম যে মান্থলি সিক্সটি ইউরো, আর other cost around hundred euro. So আসলে মোটামুটি ওয়ান থাউজেন্ড থেকে ইলেভেন হান্ড্রেড প্রতি মাসে, মানে প্রায় এক লাখ বিশ থেকে দেড় লাখের মতো আপনার খরচ পড়ে যাবে যদি আপনি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করেন ফিনল্যান্ডে আসার পরে। তো বাংলাদেশে সাধারণত একজন ছাত্রের খরচ কি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, বাট এই ফিনল্যান্ডে আসলে এটা অনেক গ্যাপটা আসলে অনেক বেশি। কিন্তু এখানে ইনকাম সিকিউরিটি, কোয়ালিটি অফ লাইফও আসলে ইয়ে থেকে আলাদা। বাট ওভারঅল আমি যদি বলি যে ফিনল্যান্ডে এখন প্রায় চার থেকে বাংলাদেশের তুলনায় প্রায় চার থেকে ছয় গুণের বেশি খরচ পড়বে। ফিনল্যান্ডের জবের ইয়ে খুবই খারাপ। সো তারপর যদি আপনার রিস্ক নিয়ে আসতে চান সেক্ষেত্রে আসলে আপনার মাথায় রাখতে হবে যে আসলে আপনার যদি ফ্যামিলি হিসেবে থাকেন তাহলে at least one thousand to fifteen hundred euro আপনার পার মান্থ এক্সপেন্স হবে। যদি এটা ডিপেন্ড করবে আপনার খাবার দাবারের হ্যাবিটের উপরে, আপনার কোন বাসায় থাকতেছেন, কীরকম বাসায় থাকতেছেন সেটার উপরে। আর যদি শেয়ার হিসেবে থাকেন সেক্ষেত্রে আসলে বাসা ভাড়া একটু কমে যায়, যদি দুইটা ফ্যামিলি একসাথে থাকেন সেক্ষেত্রে ডিফারেন্ট। বাট ওভারঅল আপনার ধরে রাখতে হবে যে one thousand to fifteen hundred euro আপনার পার মান্থ খরচ করতে হবে। এখন এখানে ফিনল্যান্ডে যেটা হচ্ছে যে অনেক স্টুডেন্টরাও, যেমন আমি দু হাজার তেইশে এসেছি, তো আমাদের সাথে এরকম দু হাজার তেইশে অনেকে আছে যারা আসছে, বাট স্টিল তারা আসলে ওল্ড করতেছে বা কারো আইডি সাবস্টিটিউট নিয়ে কাজ করতেছে, ওল্ড অথবা ফুডোরা করতেছে। তো ম্যাক্সিমামই আসলে more than fifty to sixty percent আসলে জবলেস। সো আপনি যদি মনে করেন যে তারপরে আপনি আসবেন, সেক্ষেত্রে আপনি এটা মাথায় রেখে আসতে হবে যে অ্যাটলিস্ট আপনি টু টু থ্রি ইয়ার্স আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নিয়ে আসতে আসতে হবে। অথবা এরকম হতে পারে যে আপনি আসার দুই মাসের মাথায় জব পেয়ে গেছেন, আবার এরকম হতে পারে যে আপনি তিন বছরও জব পান নাই। So at least two to three ইয়ার্সের backup নিয়ে আসা উচিত। এবং ফার্দার টাকা আমার মনে হয় যে যদি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে ফার্দার, সেটাও রেডি করে আসা উচিত। কারণ সিচুয়েশান আসলে অ্যাট the moment ফিনল্যান্ডের situation very tough. কারণ কারেন্টলি গভর্নমেন্ট ইনস্ট্রাক্ট করছে যে মোস্ট অফ the কোম্পানিতে আসলে ফার্স্ট প্রায়োরিটি ফিনিশ, কারণ ফিনিশরা অনেকে আনএমপ্লয়েড হয়ে আছে। So first priority Finnish, then ইন্টারন্যাশনালদের যদি সুযোগ থাকে ফিনিশ নেওয়ার পরে দেন তারা আসলে ইয়ে করতে পারবে। সো আমি মনে করি যে সব কিছু চিন্তা ভাবনা করে আসা উচিত, তারপর তো রিজিকের মালিক আল্লাহ। তবে I I think everyone should Think about it before coming because uh, it's not easy and uh, uh, all over the world is actually uh, happening uh, like this kind of things are happening all over the world, so it's very tough situation now uh, for job. আর যেহেতু ফিনিশ ভাষাটা খুবই কঠিন, আসলে ভাষাটা না জানলে, ভাষাটা জানলে আপনি কিছুটা অ্যাডভান্টেজ আছে। তারপর আমি বলি যে মনে করি যে আসলে আপনি বাংলাদেশ থেকে ভাষা শিখে এসে এখানে কিছুই করতে পারবেন না, কারণ এইখান এই যে লেভেলের ভাষা আসলে এখানে লাগবে আপনার ইয়ের জন্য, সেক্ষেত্রে আপনার অনেক অনেক ওই ডুওলিঙ্গো বা কোনো অ্যাপস থেকে শিখে আসলে হবে না। এটা আপনি প্রপার কোর্স করলে দেন আপনি এই ভাষাটা আসলে অ্যাডপ্ট করতে পারবেন, প্লাস এটা প্র্যাকটিসের একটা ব্যাপার আছে। So thank you so much, আশা করি ভালো থাকবেন।